এই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। গাইস, আগের ভিডিওতে তোমরা দেখছো বান্ডেল বের করা, এখন দেখবা গান স্কিল বের করার ভিডিও। তো গাইস, আজকের এই গান স্কিলটা কিন্তু বের করব। তো এই গান স্কিলটা বের করতে আমার কত কাঠ এবং কত হাজার কয়েন লাগছে তোমরা দেখতে পারবা। তো প্রথমে দশটা স্পিন দিলাম, কিন্তু বাদলো না গান স্কিলটা। তো গাইস, এখন আমরা একটা স্পিন মারবো, দুইটা কাট আছে যেহেতু। তো প্রথম একটা কাটে বাদলো না, তো আবারও একটা মারলাম, বাদলো না। তো এখন আমরা কয়েন মারবো, কয়েন দিয়ে স্পিন মারবো। আমার কাছে রয়েছে এক লাখ চৌষট্টি হাজার তিনশো একানব্বই কয়েন। তো এখন গাইস আমরা দশটা মেরে দিই আবারও, ঠিক আছে? তো দেখি আবার বাদে কিনা। তো আমরা দশ হাজার দিয়ে স্পিন মেরে দিলাম একবারে দশটা। তো এখন কিন্তু বাদবে না মনে হয়, তো বাদলো না কিন্তু। তো আমরা কিন্তু আবারও স্পিন মারবো, কারণ এখনও অনেক কয়েন রয়েছে। তো আবারও স্পিন মেরে দিলাম। তারপরে আমরা দেখলাম যে কয়েন দিয়ে স্পিন মারার সঙ্গে সঙ্গে আমাদের কিচ্ছু বাদলো না। এখন গাইস কি করব, এখন আমরা একটা টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করব, যেটা ইউজ করলে তোমরা খুব তাড়াতাড়ি নিতে পারবে এই গান স্কিলটা। তো এখন আমরা কি করব জানো, এখন আমরা গিয়ে বট সেজে আসব। তো এখন আমরা সোজা গিয়ে একটু বট সেজে আসি। তো এখন বট বান্ডেলটা কই খুঁজে পাই না। তো গাইস, এখন আমরা এই বট বান্ডেলটা পরবো। বট বান্ডেলটা পরে আমরা গিয়ে আবার স্পিন করব, দেখি বাদে কি না। তো এই টিপসটা ইউজ করলে কিন্তু তোমরা সুন্দর করে পেয়ে যাবে তাড়াতাড়ি। তো এখন আমরা স্পিন মেরে দিই দশটা, দেখি বাদে কি না। স্পিন মারলাম কিন্তু এবারও বাঁধলো না। তার মানে কি বাঁধবে না? না, অবশ্যই বাঁধবে, তাড়াতাড়ি বাঁধবে এবার। তো গাইস, আমরা আবারও দশটা স্পিন মেরে দেব, দেখি এবার বাদে কি না। তো আমরা কিন্তু আবারও স্পিন মেরে দিলাম দশটা একবারে। তো এখন দেখলাম মোবাইলটা একটু কেঁপে উঠলো, আর দেখলাম সঙ্গে সঙ্গে আমাদের গান স্কিলটা বাইরে গেছে। ও মাই গড। তো গাইস, তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, লাইক করো নাই ভিডিও ভিডিওতে, তোমরা এখনই ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। আর আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।